আমি ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করি একথা মিথ্যা নয়, কারণ আমেরিকার যে প্রেসিডেন্ট জো বাইডেন উনি যে ছাগলের গোস্ত খায় তা আমিই দেই, কারণ হোয়াইট হাউসের প্রধান ছাগল সাপ্লাইয়ার হইলে আমি নিজে। আহা হা রে, কাঁচা সোনা, কাঁচা সোনা। আসসালামু আলাইকুম মুরব্বী, ছাগল কার আপনার?
সালাম। হ্যাঁ ছাগল আমার।
বিক্রি করবেন?
<laughs> ছাগল তো পালি বেচার লাগিয়েই।
দেখা কাম ক্লিয়ার। কত চান কন, কত চান কন?
হ্যাঁ ছাগল কেন বা এমন তার কেডা
আমার জামাই, তোমার চাচা শ্বশুর, সালাম দাও।
কেমন আছে?
আছে ভালো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
তা ছাগল কেন বা এমাতারি তোর জামাই বলে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে বিদেশে, তাই আনতে কয় ছাগল কিনবো।
হ কাকা, ও তো অনেক বড় ব্যবসায়ী, ও তো আফ্রিকান থাকে, মাসে তিরিশ দিনের ভিতরে উনত্রিশ দিনে ওই দেশে থাকে। এই যে শরীরের কালার দেখেন না কেমন, একবারে ওদের সাথে আফ্রিকান মানুষের সাথে সমান সমান ম্যাচিং ম্যাচিং।
বাহ, আপনি খুব চমৎকার মিথ্যা কথা বলেন কাকা। এই বজ্জাত মহিলার কথা বিশ্বাস করবেন না, সে একসের ফাঁসে কি কথাবার্তা বলে, বুঝছেন কাকা? আপনি আমার পরিচয়টা নেন। আমার নাম হচ্ছে জয়নাল আবেদিন, ফোরাম আটঘর কুড়িয়ানা, বরিশাল। যাই হোক, আমি ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করি একথা মিথ্যা নয়, কারণ আমেরিকার যে প্রেসিডেন্ট জো বাইডেন উনি যে ছাগলের গোস্ত খায় তা আমিই দেই, কারণ হোয়াইট হাউসের প্রধান ছাগল সাপ্লাইয়ার হইলে আমি নিজে।
তোমার না কইছি ভাবসাব নিয়ে থাকবা, তুমি ভাব ছেড়ে দিলা কেন?
বাপসারি দিস তুই ধাক্কা মার, সোফার মারি একাল কান লিক করি এলাম,
সুন্দর করে কথা গো। তোমার না কইছি এলাকার কেউ জানো না, আমার চাচা লগে কি কইতেছো?
আবার আমি কিন্তু লাতি মারমু।
তাই কি ছাগল নেবা? তাই
হ্যাঁ, ছাগল নিমু, দাম কয় আপনি?
দাম তুমি কও।
না, আমি কমু কি মাল আপনার।
এই তুমি কি এখানে ব্যবসা করতে এসো? তোমার যে আমি পুরা কথা আসতে আসতে কইছি ভাবসাব নিয়ে থাকবা, তুমি ভাব ছেড়ে দিলা কেন? তুমি কি কচুটা করতে এসো? আমি থাকুম না তোমার লগে। নাও ব্যাগ।
এমাতারি
কাকা, আপনাদের এলাকায় কি বদলা পাওয়া যাইবে এই মুহূর্তে? ইনস্ট্যান্ট
বদলা হ্যাঁ কা
এটা বদলা লই ওই বউডারে একবেলা পিড়াইতাম, যাই যদি পাঁচশো টাকা আমার যাক, নিজের পিড়ানের রুচি নেই, বুঝছেন?
দরকার নাই, তুমি ছাগল নেবা হলে দেবো।
ছাগল নিমু বাবা, ছাগল আগে ওই ওই দিকটা একটু ম্যানেজ করি আই. আমি যখন আইছি আপনার ছাগল আমি কিনবো, বুঝছেন? ছাগল কিনবো মানে ওদিকে আগে ফয়সালা করিয়ে লই যাই, বুঝছেন? আমি আসি, আপনার ছাগলের দ্বারে আমি আসবো ইনশাআল্লাহ।
তাই তুমি।
ছাগল আমার।
ও মা গেল কই? মা, ওরে মোর খোদা, মা
মা তুই আইছো, আসো কেমন?
ওইসে মা, আদর করতে হইব না, বিয়া দিছো তো মোর একটা ছাগলের ধারে।
ছাগলের লগে বিয়া দিমু কা? তোর তো বিয়া দিছি একটা পোলার লগে।
মা ওই কি পোলা না বেড়া?
ওই একটা ছাগল। মা তুমি জানো হারাটা রাস্তায় মুই হেরে আইতে আইতে কইলাম তুমি যখন মগো এলাকায় যাইবা তখন তুমি একটা ভাব সাব নিয়ে থাকবা, কারণ মগো এলাকার প্রত্যেকটা মানুষে জানে তুমি অনেক বড় একটা ব্যবসায়ী। না মা, হে জন মেম্বার চাচার এতগুলা ছাগল দেখছে, হে দৌড় মেরে ওই ছাগলের ভিতরে ঢুকে গেছে। মা মা কোনটা জামাই কোনটা ছাগল আমি খুঁজেই পাই না, এককালীন ছাগল আর হের চেহারা সেম টু সেম। তো আমি হেরে না পাই আমি আয়া পড়ছি।
জামাই বাবা যেমন আক্কেল ছাড়া কামটা করতে পারলো।
কেমন আছেন আম্মা?
দেখছো মা ছাগলে কি করে?
থাক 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 বাবাজি, থাক থাক, বাইসা থাকো। জামাই বাবা, তুমি এমন একটা কাম করতে পারলা? এই যে রাস্তায় আইতে আইতে তুমি কিরপেন্নে সাগরের মধ্যে যাইয়া ঢুকছো। হ্যাঁ, মগো এলাকায় বেকে জানে তুমি বিশাল এক বড় লোক ব্যবসায়ী, তুমি কিরপানে ছাগলের দাম জিজ্ঞেস করতে গেছো?
না এইসব তো ঠিকই আছে হলে আপনি যেইরকম গাছ এইরকম ফল। আম্মা আপনিও ছাগলের গুরুত্বটা বুঝলেন না। ওই ছাগলটা কিনলেন না আপনি ওই বাজারে বিক্রি করলে আমার মিনিমাম দুই হাজার টাকা ব্যবসা থাকতো জানেন।
জামাই বাবাজি সব জায়গায় এত ব্যবসা ব্যবসা করলো না, বুঝছো?
হের ধারে কথা কই এখনো লাভ নাই। মুই যখন রাতের বেলা হের ধারে ঘুমাই মনে হয় মুই ছাগলের লগে হইয়া রইছি, হে যে কথা কয় মোর কানের ধারে আসে মে মে।
মেহা মেহা হরে কাহা কাহা হরে না শয়তান ফয়তানের রম্বা জানি কমে আম্মা এইরকমই হরে বুঝছেন। কি কমু আতকরাত, আমি তো বিয়ে হরছি তো আতকরাত।
জামাই বাবাজি, তুমি ছাগলের ব্যবসাটারে আর উপরে উঠাইও না, বুঝছো?
আম্মা মানে আপনাকে মাথায় ঢোকে না বুঝছেন সব হিসাবে। একটা ছাগল ব্যবসায়ীকে আপনি কি মনে করেন? এই বিজনেসটাকে আপনি ছোট করে মনে করেন? একটা ছাগল ব্যবসার ক্ষতিতে যে পরিমাণ টাকা আছে আপনার চোদ্দ গোষ্ঠী বাঁচলে হইবে, আপনি শুনলেই তো বিরমি দিয়ে পড়বেন। জীবনে কামাই বাণিজ্য করে করছেন বিল্ডিং হ্যাঁ নোনাই ধরিয়ে প্লাস্টার খাওয়াই গেলাই।
হইছে হইছে জামাই বাবাজি, তুমি ছাগলের ব্যবসা কইরা অনেক টাকা ইনকাম করে, হ্যাঁ মোরা বুঝছি। এই জায়গায় এই ছাগলের ব্যবসাটার আর উঁচা কইরা দইরো না, মোগ একটা মান সম্মান আছে না কদি।
স্টপ স্টপ your থতমা আম্মা, স্টপ your থতমা প্লিজ। আপনি ছাগল নিয়ে বাজে কথা বলবেন না আম্মা। পয়সা তো আমার তামনে লইয়ে যাইবেন না, সত্য কথা কইতে তার গায়ে বাজে না। বাড়ি একটা পাড়া ছাগল পালি, সেই পাড়াটাই আমার সংসারটা চালায় কইতে গেলে। আপনার মাইয়ের জিগেই দেন একটা পাড়ার দেন কি পরিমাণ ইনকাম করি, ধরেন সপ্তাহে বারো থেকে চোদ্দ হাজার টাকা ইনকাম করি। হ্যাঁ বলতে পারেন খরচাও আছে, যে সময় পাড়াগুলো একটু দুর্বল হয়ে পড়ে তখন ওরা কিছু ছোলা বুট দিই আর চার পাঁচটা আশের আন্ডা খাওয়াই, আবারও আগের অবস্থানে চলে যায়।
দেখছো মা পাড়া লইয়া কি বড় বড় কথা কইতেছে। মা তুমি জানো হেরে সবাই কি নামে পরিচিতি জানে? হেরে সবাই জানে পাড়া জয়নাল। হে গো বাড়িও সবাই কইব যে পাড়া জয়নালের বাড়ি। আর মোরে কি কয় জানো? পাড়ার বউ। কও মোর ইজ্জত আছে? মু একটা পাড়ার বউ।
এই অসভ্য, এই আহাম্মকের মতো কথা বলো কেন তুমি? তোমার মতো একটা ফর্সা রাঙ্গা সুরে মাইয়ে তোমার মুখ দিয়ে মনে অজাসিল খন্নাসের মতো কথা বাইরে কা? হ্যাঁ, অসভ্য জানি কোথার। এই এই সমস্ত পাইছু এই সুসলিয়ায় তোর অজাসিল খন্নাসের রুম্বা জানি কমের মহে মহে কথা কও না, বাপের বাড়ি এই ক্ষয় পড়ছে মহে। ছাগল আমার সংসার চালায়, ছাগলের প্রশংসা কর্ম না তাই তোর বাপের প্রশংসা কর্ম? আপনি কিছু মনে করেন না, মানে গায়ে রাগ করছে তো। শোনেন আম্মা, এটা বুঝের কথাই বলি, এই পাড়া ছাগল বা খাসি ছাগল বা বরকি ছাগল, ছাগল আমার সংসার চালায়, মূলত ছাগলের বিজনেসটাই আমার সংসার চালায়। এখানে তো আমি ছাগলকে অবশ্যই তার মান সম্মান আমি সমুন্নত জায়গায় রাখবো, যদি না রাখি সেক্ষেত্রে ছাগলের উপরে আমার অবিচার করা হয়ে গেল না?
তা জামাই বাবাজি সব কামাই তো ওই পাড়া ছাগলেই করে, তুমি করোটা কি?
না, আমি করি ছাগল এর ব্যবসা।
বাবা হনো, এই যে কয়টা দিন মগো বাড়িতে আসো, এই ছাগল ছাগল বাদ দিয়া চুপচাপ একটু থাইকো, বোঝো না মান সম্মান তো আছে। এখন হাত মুখ ধুইয়া দুগা খাওয়ার ব্যবস্থা করি, আহো ঘরে আহো।
কি অবস্থা মেম্বার, কেমন আছো?
আছেন ভালো?
হ্যাঁ আছি ভালো। আইলাম একটু ওই পরিষদে, দেখি আবার আমার এন্টি গ্রুপ আছে না, এরা আবার আমার লোকজন যারা হ্যাগো লাগে আবার একটু দুই নাম্বারই করে কিনা, এটা একটু খোঁজ খবর রাখা লাগে না। সামনে তো আবার নির্বাচন কাছাকাছি আই যাইতেছে।
তো এদিকের খোঁজ খবর লাই ব্যস্ত, এদিকে মাইয়া জামাই আইছে, খবর আছে?
কি জামাই আইছে? মাশাল্লাহ, হেল তো আমার ঈদের দিন জামাই আমার, বোঝেন না।
মেয়া সাড়া বাদ দেন বাদ দেন, গপ্প মারলেন এককাল আমার জামাই বিদেশ থাই ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করে, এই করে সেই করে, তাল্লুক আছে কদ্দূর যে কোন ডাইলের ব্যবসা করা জানা আছে। আমি কই কি খবর জামাই, তা ছাগল দেখার ভাই কাকু কোন কি, আমি তো হয়তাও যে ছাগল সাপ্লাই দিই। আমার লাগ গপ্প মারে ছাগলের, পাড়া ছাগল যাবো দিয়ে বাড়ি তিনশো টাকার মনে কেজি বেছে, সেই গপ্প মারে যে বিদেশ পাড়াই ছাগল এই করি তাল্লুক আছে, চশমা একটা সহি দিয়ে কেমন কেমন করে, ও দেখলেই বোঝা যায় যে ও জাত গোষ্ঠী সব কষাই।
আর ও তোমার লাগে মনে হয় ইয়ের কি করছে। আসলে আমার জামাই তো হ্যাঁ না, আমার জামাই হলে বিজনেসম্যান।
কি বিজনেসম্যান আর কি ব্যবসা করে, হ্যাঁ আমি শিওর হয়েছি। এই কেলে কইলাম মাইক দেও আমার পোলার লাগে, আমার পোলা শিক্ষিত হয়েছে না, তোমার পোলার ডে মাইয়ে দেবো না, তোমার পোলা বেকার। এখন আমার পোলা প্রাইমারি স্কুলের মাস্টার হইছে, এখন কেমনটা বোঝো কি?
ও বাদ দাও, তোমার পোলা মাস্টার হইয়ে যে কয়টা বেতন পায়, হ্যাঁ আল্লাহর ইচ্ছায় আমার জামাই পকেট খরচ লাগে।
ওই যে অত গপ্প মারা লাগবে না আপনার, জামাই হইছে ছাগল ব্যবসায়ী, আর হ্যাঁ লইয়ার কি গপ্প মারবেন সব জানি।
তোর আমার বাড়ি যাইতে হইবে, জামাই আইছে, আমার আবার ওদিক কাজ আছে বেমালা।
খালি আছে চাড়া মুখ ভরা, হেই হারাদিন মারে আর ঘোরে।